আসসালামু আলাইকুম। সেতু এনজিওর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বেশ কিছু পদে নিয়োগ দেওয়া হবে। আমি সবগুলো পদ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সর্বপ্রথম যেটি আছে সেটি হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, যেখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি এবং এই পদের জন্য ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর যে পদটি আছে সেটির নাম হচ্ছে নিরীক্ষক, যেখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। এই পদের জন্য বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, যেখানে পদসংখ্যা হচ্ছে দশটি এবং এই পদের জন্য ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে IT officer, যেখানে দুজন নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য ন্যূনতম হচ্ছে আপনার কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে অফিসার মানব সম্পদ, যেখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি। এই পদের জন্য ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে লিগ্যাল অফিসার, যেখানে পদের সংখ্যা একটি। এই পদের জন্য ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, যেখানে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এই পদের জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার সংশ্লিষ্ট কাজের হচ্ছে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে ফিল্ড অফিসার, যেখানে একশো জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদসংখ্যা হচ্ছে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে একশোটি। এখানে পদসংখ্যা হচ্ছে একশোটি এবং এখানে বেতন ধরা হবে আপনার শিক্ষানবিশকালে তেইশ হাজার চারশো, স্থায়ী হওয়ার পরে বেতন হবে আঠাশ হাজার টাকা পর্যন্ত। এখানে আসি আরও কিছু শর্ত রয়েছে। শিক্ষানবিশকাল ছয় মাস ধরা হয়েছে এবং অন্যান্য সুবিধার কথা এখানে এ টু জেড রয়েছে, আপনারা এগুলো পজ করে পড়ে নেবেন। বিশ হাজার টাকা জমানতের কথা এখানে বলা রয়েছে, ফেরতযোগ্য। আবেদনের প্রক্রিয়া হচ্ছে আপনারা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী জুন উনিশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক সেতু, বীর নিবাস, পূর্ব মজমপুর, ঝিনাইদহ রোড, পোস্ট বক্স দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানা পাঠাতে হবে। অর্থাৎ এই বোল্ড করে যে ঠিকানা রয়েছে সেখানে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ অন্যান্য কাগজপত্র পাঠাতে হবে। এটা আপনারা চাইলে আপনার কুরিয়ার অথবা ডাকযোগে আপনারা পাঠাতে পারেন। অবশ্যই খামের উপর পদ এবং জেলার নাম উল্লেখ করতে হবে। এই হচ্ছে পুরো সার্কুলারটি। সবার জন্য শুভকামনা রইল। যারা সদ্য গ্র্যাজুয়েশন করেছেন তারা ফিল্ড অফিসার চাইলে আবেদন করতে পারেন, আর যাদের অন্যান্য যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনারা অন্যান্য পদগুলোতে আবেদন করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।